আমাদের নবী রহমাতুল আলমান একদিন খাওয়ার গ্রহণ করার জন্য বসলেন খাবার মোবারককে দেওয়ার পরে নবীজি বুঝতে পারলেন লবণ পর্যাপ্ত হয় যদিও প্রশংসা না করি বদনাম কিন্তু ঠিকই আমি আপনি করে ফেলি কিন্তু নবী রহমতুল্লিল আলামিনের চরিত্র মোবারকটা দেখেন আমাদের মা নবীজির স্ত্রী আমাদের আম্মাজানের ঘরে খাবার গ্রহণ করলেন কিন্তু ওইদিন দিন লবণের সাতটা পারফেক্ট হয় নাই আমাদের নবী কি করলেন হাও বলেন নাই নাই নাও বলেন সুন্দর করে উঠে চলে যাওয়ার সময় ওনাকে বললেন তুমি একটু খেয়ে দেখিও এবার নবী যাওয়ার পরে উনি যখন খাবারটা মুখে দিলেন নিজে রান্না করা খাবার খেতে পারলেন না মুখ থেকে ফেলে দিলেন ঝট করে দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন যে খাবার আমি রান্না করা আমি খেতে পারছি না আমার নবী খেয়ে কিভাবে ফেললেন কিভাবে সহ্য করলেন শুধু আমি যেন কষ্ট না পাই সেজন্য এটা নবীর চরিত্র